কান নাকশি ফিল হাজার। বাল্য জীবনে ছোটকালে লেখাপড়া হচ্ছে পাথরে কি করার মতো, নকশা করার মতো। পাথরে যদি নকশা করে দেন তাহলে ও নকশা কোনোদিন মিটবে না। ঠিক ওই রকম ছোটকালকার কথা, ছোটকালে কত সূরা যে মুখস্থ আমার আছে, ওই শুধু ওই যে 7 বছর 6 বছর থেকে নামাজ শুরু করেছি তখন থেকে মুখস্থ আছে, কোনোদিন কোরআন ধরে মুখস্থ করতে হয়নি। আর যেগুলো কোরআন ধরে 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 মুখস্থ করেছি, সে সাবাল খাওয়ার পরে 10 পারা মদিনা ইউনিভার্সিটিতে পড়াকালীন মুখস্থ করেছি শুরু থেকে, সূরা বাকারা থেকে নিয়ে এমন এমন জায়গা থেকে যেগুলো দেশে মুখস্থ করে, দেশে তো শেষ দিক মুখস্থ করে এসেছি ধরে, বা মাঝখান থেকে মুখস্থ করেছি কি সূরা কাহাফ, এসরা, এগুলো মুখস্থ করেছি বেছে বেছে। তো সেগুলির ক্ষেত্রে অনেকটা দুর্বলতা আছে, কিন্তু যে এইটুকু ছোটোকালে মুখস্থ হয়েছে আছে তো আছে। আল্লাহ রাব্বুল যেন এলেমে বরকত দান করে সবাই। আর যারা ছোট তাদেরকে এই কথাগুলি শিখাবেন, কচি কাচাদেরকে, যে এখন যেটা করবে সেটা হচ্ছে আসল। বড় হয়ে যখন বুঝতে শিখবে তখন মুখস্থ করবে, কিন্তু হ্যাঁ স্মৃতিশক্তি ধরে রাখতে পারবে, ধারণ ক্ষমতা শেষ হয়ে গেছে। তো বলছেন বছর একটি রাত আছে যেই রাতে ইয়ানজিলু ফিহি ওয়াবা, মহামারী নেমে আসে। আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত নামে তো হয়। নবী একদিন বলছেন যে সতর্ক সাবধান, আমি দেখতে পাচ্ছি তোমাদের বাড়ির ঘরে ঘরে আর আঙিনা আঙিনা প্রত্যেকটি জায়গাতে আসমান থেকে বালা মুসিবত নেমে আসছে। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বালা মুসিবত দেখতে পাচ্ছেন, কারণ সেই শক্তি আল্লাহ তখনকার মতো দিয়েছেন দেখার জন্য। দেখা যায় না যে বালা মুসিবত নেমে আসছে। করোনা যখন শুরু হয় তখন কি আমরা দেখতে পাচ্ছি যে করোনা নেমে আসছে? এমনকি করোনা যখন চলছে একবার তুঙ্গে, তখনও কোনো কিছু দেখতে পেতাম না, কিন্তু একটা আতঙ্ক এগুলো নেমে আসছে। তাহলে এগুলি যদি আল্লাহ ক্ষমতা দেন কাউকে তাহলে তিনি দেখতে পারেন। নবী সাহেব দেখেছেন। জি, লা ইয়ামুরু বিনাইন, এই যে বালা মুসিবত ওয়াবা মহামারী নেমে আসছে, কোনো পাত্র যখন অতিক্রম করবে, লাইসা আলাইহি গিতাউন, যার ওপর কোনো ঢাকনা নেই, যেটা আও সেকাউন, অথবা কোনো পানপাত্র আছে, মশক আছে, লাইসা আলাইহি কারণ বাঁধন বাঁধা নেই, মুখটা বন্ধ করা নেই, ইল্লা ওয়াকা ফিহি, ধরেন বস্তা, অনেকে বস্তার আটা চাল খুলে রেখে দিচ্ছেন, বস্তা কিনে রেখেছেন খোলা আছে, ডেলি তো নিতে হচ্ছে, চালের বস্তা খোলা আছে, আপনার আটার বস্তা খোলা আছে, অনেকে রাখছেন, কিন্তু এইভাবে ভাইরাও রাখছেন, বোনেরাও রাখছেন। এগুলি শিখার বিষয় রয়েছে। দৈনন্দিন আপনার দুনিয়ার গরজ, এগুলো দুনিয়ার উপকার। যদি কোনো বাঁধন না থাকে, ইল্লা ওয়াকাফি মিন জালিকাল, ওই ওয়াবা, ওই মহামারী সেই খাবারই, সেটা শুকনো খাবার হোক, আটাই হোক, চাল হোক, অথবা কোনো পানীয় হোক, তাতেই নেমে আসবে। আর তারপরে সেটাকে জুস রাখা ছিল, খোলা ছিল, পান করে নিলেন আপনি, শরবত রাখা ছিল, পান করে নিলেন আপনি, কোনো খাবার ছিল খেয়ে ফেলেন, মিষ্টি রাখা ছিল, কেক রাখা ছিল, খোলা রাখা ছিল, খেয়ে নিলেন আপনি, আপনি আক্রান্ত হয়ে গেলেন। জি, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে আপনি ভাবিয়েন না যে জীবন হয়তো সামান্য বিষয় রয়েছে, কিছু কিছু অবা বলা হয়েছে মহামারী, হ্যাঁ মরণব্যাধি হইতে পারে আপনার জন্য। হাদিস কিন্তু সহিহ বুখারী মুসলিমের সহিহ হাদিস। এই রাতটি কখন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বছরে একটি রাত আছে, যেমন অস্পষ্ট অনেক কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছেন, কিছুটা সীমিত করেছেন। লাইলাতুল কাদার আছে রমজানে, তাই না? আর রমজানের শেষ দশকে হ্যাঁ, শেষ দশকে বেজোড়ে খানিকটা করে, কিন্তু এই পাঁচটার মধ্যে কোনটি অস্পষ্ট, এটা গোটা বছরের মধ্যে অস্পষ্ট। কিন্তু এই সম্পর্কে কারো কারো মন্তব্য আছে, সেটা শুনে। কাল লাইস বিন সাদ, প্রখ্যাত মুহাদ্দিস ইমাম লাইস বিন সাদ রাহিমাহুল্লাহ, আহাদ রুয়াতিল হাদিস, এই হাদিসের একজন বর্ণনাকারী মুহাদ্দিস ছিলেন তিনি। তিনি বলছেন, আল আজম ইন্দানা, তিনি যেহেতু পার্সিয়ানদের, পারস্য দেশের লোকদের যাদের ভাষা ফার্সি, অনারব, তাদের পাশাপাশি বসবাস করতেন, তো তাদের ধ্যান ধারণা সম্পর্কে অনেকটা নলেজ ছিল। তিনি বলছেন, আল আজম ইন্দানা, আমাদের আশেপাশে যেসব অনারবরা রয়েছে, আজমি আর আরবি, আরবি আর আজমি, আজমি মানে অনারব, অনারবরা রয়েছে, ইয়াত্তাকুনা তিলকা লাইলা ফি কানুন আউয়াল, কানুন আল আউয়াল, তারা সেই রাতটি সম্পর্কে খুব সতর্ক সাবধান থাকে। সেটা কোন মাসে? জানুয়ারি মাসে। কানুন আউয়াল বলা হয় জানুয়ারির অপর নাম। আজকালকার ক্যালেন্ডারগুলো, টেবিল ক্যালেন্ডার আছে না, তাতে দেখবেন কিন্তু টেবিল ক্যালেন্ডারে জানুয়ারি লেখা আছে, তার সাথে লেখা আছে কানুন আউয়াল। ডি সাহেব, তা না, এটা ডিসেম্বর। কি বললাম? ডিসেম্বর বললাম না, না জানুয়ারি বলেছি? কানুন আউয়াল কি বলেছি? না না, কানুন আউয়াল হচ্ছে ডিসেম্বর, কানুন আউয়াল হচ্ছে ডিসেম্বর, আর কানুন সানি হচ্ছে আপনার জানুয়ারি। তো এই রাতটি কখন, তাদের মন্তব্য, এটা অনারবদের, হ্যাঁ, আজমিদের, মানে পারস্য সভ্যতায় এটা তাদের ধ্যান ধারণা যে একটি রাতে দুনিয়ায় বালা মুসিবত নামে। সেই রাতটি কোন মাসে? সেটা হচ্ছে ডিসেম্বর মাসে। জি। তো এই ছিল বিষয়। ওয়াসাহহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে প্রমাণ, আন্নাহু আমারা বিতাখমিরিল ইনাই, তিনি পাত্রকে ঢেকে দিতে বলেছেন, ওয়ালাউ আন ইয়ারিজা আলাইহি উদান, যদি কিছু ঢাকার জন্য না পান। অনেক সময় কিছু নেই, ঢাকবেন তো, একটা পেপার আছে, পেপার দিয়ে ঢেকে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে পেপার তো ছিল না, তো লকড়ি কাঠি তো আছে, হ্যাঁ, একটা লাকড়ি আছে, একটা তক্তা আছে, উদান মানে একটা তক্তা আছে, তক্তা দিয়ে ঢেকে দেন। জি, এই হাদিসটিও সহিহ বুখারী এবং সহিহ মুসলিম রয়েছে।